jadavpur কাণ্ডে ইন্দ্রানুজের বিরুদ্ধে ভুয়ো মামলা হয়েছে জানিয়ে আইনি লড়াই শুরু হয়েছে। এদিন এমনটাই জানিয়েছেন তার বাবা অমিত রায়। পাশাপাশি তিনি জানিয়েছেন ইন্দ্রানুজ নিজেই মেল করে থানায় অভিযোগ করেছেন। তিনি বলেছেন দমন পীড়ন দিয়ে কিছুই হয় না। jadavpur কাণ্ডে ইন্দ্রানুজের বিরুদ্ধে ভুয়ো মামলা, মেল করে থানায় অভিযোগ করেছেন ইন্দ্রানুজ। দাবি ইন্দ্রানুজের বাবা অমিত রায়ের, দমন পীড়ন দিয়ে কিছুই হয় না জানিয়েছেন অমিত রায়।
আমাদের মেডিকেল বোর্ড একটা বসেছিল, হ্যাঁ, সেখানে আমাদের ইনভাইট করেছিল, আমরা গেছিলাম। হ্যাঁ, আজকে যেটা আলোচনা হলো যে চোখের ব্যাপারটা নিয়ে বিশেষ করে হয়েছে আলোচনাটা। এখন যে সোয়েলিংগুলো আছে সব জায়গাগুলো এখনো 72 আওয়ার্স 72 ঘন্টা অবজারভেশনে থাকতে হবে। হ্যাঁ, 72 ঘন্টার পরে শুক্রবার ফ্রাইডেতে আবার মেডিকেল বোর্ড বসবে। হ্যাঁ, তখন রিভিউ করে বাকি কি কি হবে সেটা এখন নিয়ে। আর রেস্টে থাকতে হবে, এটা প্রথম রেস্ট, কোনো রকম মুভমেন্ট যত না হয়, যেখানে যেগুলোতে ফ্র্যাকচার আছে সেই ফ্র্যাকচারগুলো মানে নর্মাল কোর্সেই হচ্ছে গিয়ে ফিল আপ হবে, কিন্তু সেটা যদি হচ্ছে গিয়ে মুভমেন্ট করে তাহলে সেটা ফিল আপ হবে না। সেই জন্য ওই স্ট্যাটিক অবস্থাতেই যেমন বেড রেস্ট, মানে হসপিটাল থেকে ছাড়া পেলেও বাড়িতেও প্রায় 2 মাসের মতো এরকম বেড রেস্টে থাকতেই হবে।